আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে দেখা হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং হচ্ছে আপুদের জন্য দুইটা প্রোডাক্ট আছে হিমেল মার্টে, আর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ইউনিক সেগমেন্টের প্রোডাক্ট। যেহেতু এই দুইটা প্রোডাক্টই সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং এই প্রোডাক্টগুলো সবচেয়ে চাহিদা শীর্ষ হচ্ছে এই দুইটা প্রোডাক্ট। একটা হচ্ছে আপনার ইপিলেটর, ইপিলেটরের কাজটা হচ্ছে ভিতর থেকে লোমটা উঠায় ফেলা হয়, এটা হচ্ছে ইপিলেটরের কাজ। আর যদি চান শেভার, সেটা হচ্ছে শেভারটা, বিকিনি টিমার যেটা বলা হয়। এইটা হচ্ছে দুইটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এটা। আর দুইটা প্রোডাক্টই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে ইনশাল্লাহ। আর প্রোডাক্টগুলো অনেক অনেক ভালো। তো যারা চেয়েছিলেন যেহেতু লোমটা ভিতর থেকে ব্যথামুক্তভাবে উঠায় নিতে চান, তারা বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন। কালারটা দেখুন, একবারে অস্থির একটা কালার, নিউ ভার্সনের একটা প্রোডাক্ট হিমেল মার্ট থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আসছে। আরেকটা হচ্ছে বিকিনি টিমার, যেটা সবার চাহিদা শীর্ষে। এটা বিভিন্ন সাইজ থেকে নিয়ে আপনি ক্লিন শেপটাও করতে পারবেন, জিরো সাইজটাও করতে পারবেন। তো এই প্রোডাক্ট দুইটা অ্যাভেলেবেল রয়েছে। যারা চেয়েছেন যে ভালো একটা প্রোডাক্ট, আপুদেরকে বলবো চোখ বন্ধ করে নেন, কারণ এই প্রোডাক্টগুলো একটু টাকা বেশি হলেও কিন্তু লংজিভিটি অনেক ভালো। কারণ এগুলো নিয়ে আপনি যে স্যাটিসফাইড নর্মাল প্রোডাক্ট দিয়ে, যেহেতু আমরা সেন্সিটিভ পার্টে আপনি ইউজ করবো, সবচেয়ে বেস্ট কোয়ালিটির এবং ভালো প্রোডাক্টটা ইউজ করবো, যেটা স্কিনের কোনো প্রবলেম করবে না। তো যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।